উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে এই কৃষি মেলায় ঘুরতে ঘুরতে আমরা কিন্তু স্টলের পাশাপাশি পেয়ে গেছি এমন একটি জায়গা যেখানে হাতে কলমে কৃষকদের শেখাতে তৈরি করা হয়েছে ছোট্ট একটি ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমের মডেল। এবং বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি অ্যাগ্রোনমি বিভাগের একজন স্টুডেন্টকে। আমরা তার মুখ থেকেই শুনে নেব তারা কিভাবে এই মডেলটি তৈরি করেছে বা এর গুরুত্ব কী। আচ্ছা, তোমার কাছে যেটা জানতে চাইবো, এখানে তো আমরা স্টলই সব দেখতে পেলাম, স্টলের পাশাপাশি একটি মডেল দেখতে পেলাম, এটা কেন বা কি উদ্দেশ্যে করা?
এই মডেলটিকে আমরা বাংলায় বলে থাকি সুসংহত কৃষি পদ্ধতি বা ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম। এটি আমাদের এগ্রিকালচার সিস্টেমের একটি নতুন একটি মেথড। এর মাধ্যমে কৃষকরা অনেক বেনিফিট পেয়ে থাকে। সো আর আমরা এটাকে প্র্যাকটিক্যালি করতে চেয়েছি যাতে কৃষকরা নিজেরা এসে দেখতে পারেন যে কিভাবে হাতে কলমে তারা ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমটিকে বুঝতে পারবেন। এবং আমরা যেমন দেখতে পাচ্ছি এখানে অনেক রকম আমরা জিনিসপত্র রেখে দিয়েছি যাতে কৃষকরা নিজের থেকে এর উপকারিতা এবং প্রত্যেকটি জিনিসকে কিভাবে তারা হ্যান্ডলিং করতে পারে সেটা দেখতে পারে।
আচ্ছা, আমরা তো এসে দেখলাম অনেক কৃষক এসেছে, কৃষকরা এখানে কি আগ্রহের সাথে আসছে?
হ্যাঁ অবশ্যই, কারণ দেখতে পাচ্ছি আমরা একমাত্র এটি একটি নতুন একটি জিনিস, বাদবাকি সব কিছু স্টলে রাখা আছে। তার জন্য এর প্রতি আগ্রহ কৃষকদের বরাবরই একটু বেশি যে এটা আমরা কি করেছি বা তাদেরকে আমরা কি মেসেজ পৌঁছতে যাচ্ছি। তার জন্য কৃষকরা কিন্তু বরাবরই আমাদের কাছে এসে জিজ্ঞাসা করছেন যে আমরা কি করেছি। তাদেরকে আমরা ভালোভাবে আমরা বলছিও যে আমরা কি করার চেষ্টা করেছি, এর উপকারিতা কি বা পরবর্তী প্রজন্মে এর যে ইম্প্যাক্টটা সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি প্র্যাকটিক্যালভাবে।
বিভিন্ন স্টলের পাশাপাশি এখন যে স্টলে আমি এসে উপস্থিত হয়েছি সেই স্টল থেকে কৃষকদের বার্তা দেওয়া হচ্ছে বিভিন্ন পোকা সম্পর্কে। জমিতে ক্ষতিকারক পোকার পাশাপাশি কিন্তু বিভিন্ন বন্ধু পোকা থাকে, সেই বার্তা কিভাবে কৃষকের কাছে পৌঁছাচ্ছে সেটা আমরা সরাসরি স্টলে যে আছে তার সঙ্গে কথা বলে জেনে নেব। আচ্ছা, তোমার কাছে এটা জানতে চাইবো, এই স্টল থেকে পোকা সম্পর্কে কৃষকদের কি বার্তা দেওয়া হচ্ছে?
এখান থেকে আমি এইটুকুই বলতে চাই যে বিভিন্ন যেমন আমাদের হচ্ছে ক্ষতিকারক পোকার পাশাপাশি অনেক ধরনের বন্ধু পোকাও কিন্তু থাকে জমিতে, যেগুলো হচ্ছে আমাদের যে সমস্ত ক্ষতিকারক পোকাগুলো আছে সেগুলোকে মানে মারতে সাহায্য করে। তো সেই কারণে আমরা নিয়ে এসেছি কিছু লিফলেট, এখানে বিভিন্ন ধরনের মানে বন্ধু পোকার ছবি দেওয়া আছে, যেখান থেকে দেখে হচ্ছে চাষিরা চিহ্নিতকরণ করতে পারবে যে এইটা হচ্ছে বন্ধু পোকা। তো আমরা সবসময় এটাই তাদেরকে রেকমেন্ড করব যে তারা যেন মানে ক্ষতিকারক পোকার সাথে সাথে বন্ধু পোকাকেও জমি থেকে বাদ না দিয়ে তাদের যেন প্রকৃত অর্থে চিহ্নিতকরণ করে তাদের সংখ্যা যাতে জমিতে তারা বাড়িয়ে নিয়ে যেতে পারে, সেইটাই আমরা চাইবো। পাশাপাশি হচ্ছে আমরা সবাই জানি যে কেমিক্যাল কীভাবে ক্ষতি করছে, যে কারণে এই যে এটা একটা প্রোডাক্ট দেখাতে পাচ্ছি আমি, যেটা হচ্ছে ট্রাইকো কার্ড।
জমির যে ধানের যে মাজরা পোকা, সেই মাজরা পোকাকে কন্ট্রোল করার জন্য অত্যন্ত একটা উপযোগী একটা জিনিস, যেটা হচ্ছে বিনা কেমিক্যালে আমরা ইউজ করতে পারি। তো এই যন্ত্রগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে বিভিন্ন মানে কিভাবে আমরা কালচার করব তার জন্য রেখেছি। তো মেনলি এই স্টল থেকে আমাদের ফোকাস এইটুকুই থাকবে। আমরা চাষিদের এইটুকুই বলতে চাই যে বন্ধু পোকা সংরক্ষণ করুন এবং কেমিক্যাল ব্যবহারের পরিমাণ কমান, নিজের হচ্ছে চাষের জমিতে ইনপুটের পরিমাণ কমান, তাতে করে আপনার লাভও বাড়বে এবং লং টাইম আপনি এগিয়ে যেতে পারবেন।
আমরা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের সঙ্গে কথা বলে জেনে নেব তিনি কি জানাচ্ছেন। আচ্ছা, আমরা এসে দেখলাম আপনাদের স্টলে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, কৃষকদের আগ্রহ স্টলের প্রতি কতটা দেখতে পাচ্ছেন?
কৃষকের আগ্রহ সব থেকে এই ভিয়েনার বিহি যে পেয়ারাটা আছে সেটার উপরে আগ্রহটা বেশি রয়েছে। তাছাড়া আজকে যে ট্রেনিংটা ছিল মধু চাষ, মৌমাছির চাষ আর কি, সেটার উপরেও কৃষকের আগ্রহ রয়েছে। তো এখানেও কৃষকরা আসছে, আর এসে যেমন টিস্যু কালচারে যে কলা নিয়ে গেল, এটা আমাদের ডাইরেক্টর রিসার্চের আন্ডারে এই স্টলটি দেওয়া হয়েছে, তো আর আগ্রহ আছে।
আচ্ছা, টিস্যু কালচার তো আমরা দেখেছিলাম, তো কৃষকরা কি টিস্যু কালচারের প্রতি ঝুঁকছে, স্টলে কি আসছে?
দেখুন, স্টলে আসছে, ঝুঁকছে বলতে ফার্মার্সরা এত সহজে যে ল্যাব একটা তৈরি করে তারা যে এটাকে মানে ইনকাম করার একটা রাস্তা তৈরি করবে, কিন্তু সেটা তো তারা পারে না। কৃষকদের এতটা সামর্থ্যই নেই যে একটা ল্যাব তৈরি করে তারা টিস্যু কালচারের চারাগুলো তৈরি করবে, মার্কেটে আসবে। তো এটা আমি মনে করি যে গভর্নমেন্টের কোনো যদি স্পেশাল কিছু মানে এসে দেয়, সাহায্য দেয়, তাহলেই হয়তো কৃষকরা এগিয়ে আসবে।
আচ্ছা, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উত্তরণ এই কৃষি মেলায় এসে কিন্তু কৃষকদের পাশাপাশি ছাত্রছাত্রীদের ভিড়ও ছিল চোখে পড়ার মতন, যেখানে বিভিন্ন স্টল থেকে কিন্তু বিভিন্ন রকম বার্তা দেওয়া হচ্ছে যাতে আগামী দিনে কৃষিতে আরও অনেকটা এগিয়ে যাওয়া যায়। এই সমস্ত তথ্য জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারণ বিভাগের হেড অধ্যাপক প্রভাত কুমার পাল স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই কৃষি মেলার গুরুত্বটা জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার, যেটা জানতে চাইবো এই যে উত্তরণ এই কৃষি মেলায় কৃষকদের আগ্রহ এই বছরগুলোতে কেমন দেখতে পাচ্ছেন?
আমাদের 2001 সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কৃষি মেলা হয়। আমরা গত 3 বছর আগে এটাকে একটা ব্র্যান্ডিং করে দিয়েছি, এটা হচ্ছে উত্তরণ নাম দিয়েছি। উত্তরণ শুধু কিন্তু কৃষি মেলা নয়, উত্তরণ হচ্ছে কৃষকদের জন্য যত রকমের তাদের প্রশিক্ষণ, তাদের যে মার্কেটিংয়ের যে জ্ঞান, তারা প্রোডাকশন তো করেই, কিন্তু এখন যেটা সমস্যা আমরা সম্মুখীন হচ্ছে মার্কেটিং করা, সেই সমস্ত কিছুকে আমরা কিন্তু এই উত্তরণের মাধ্যমে অ্যাড্রেস করছি।
স্যার, কতগুলো ফার্মার্স প্রডিউসার কোম্পানিও তো এসছে, কতগুলো স্টল দিয়েছে?
আমাদের এখানে সংখ্যায় 20টি স্টল আছে। এর মধ্যে বেশিরভাগটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে টেকনোলজিগুলো সেইগুলো প্রদর্শনী করা হয়েছে। এর সঙ্গে আমাদের কোচবিহার আর আলিপুরদুয়ারের আপনার প্রায় 19-20টা এফপিসি যারা আছে তারা এসছেন, কিন্তু ওদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে, 4টে স্টল দেওয়া হয়েছে, ওর মধ্যেই তাদের যে প্রোডাকশানগুলো আছে সেইগুলো ওনারা প্রদর্শন করছেন, তার সঙ্গে সঙ্গে বিক্রিরও ব্যবস্থা আছে।
আচ্ছা, এই এতগুলো স্টল দেওয়া হয়েছে যেখান থেকে কৃষি সম্পর্কিত বিভিন্ন বার্তা তো দেওয়া হচ্ছে, তো কৃষকদের আগ্রহ কতটা দেখতে পাচ্ছি?
দিনের দিন আগ্রহগুলো বাড়ছে। আর আপনার কৃষির আসলে তিনটে ধাপ যদি আপনি বলেন, প্রথমে হচ্ছে ওরা চাষ করবে, চাষ করার পরে সেটাকে মার্কেটিং করা, এবং তার সঙ্গে আরও বড় যদি ওপরে যায় তাহলে বিজনেস করা। এই তিনটে জিনিসকেই আমরা কিন্তু এখানে গুরুত্ব সহকারে দেখিয়েছি এবং তার জন্য স্টল নিয়ে এসেছি। এই তিনটে জিনিস যেহেতু একসাথে আছে, আর তার সাথে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, তার সাথে আমাদের যে বিভিন্ন প্রদর্শনী আমাদের ফার্মে আছে সেইগুলোর দেখার ব্যবস্থা আছে, ওদের উৎসাহ কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনি দেখতে পাবেন এখনও প্রায় সন্ধ্যের দিকে কিন্তু ওরা কিন্তু প্রত্যেকটি স্টলে ওরা কিন্তু এখনও ভিড় জমিয়ে বসে আছে।
মূলত কোন বিষয়গুলির ওপর জোর দেওয়া হয়েছে এবারের উত্তরণে?
উত্তরণে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ওদের যে চাষবাস করে তার যে প্রযুক্তি, সেই প্রযুক্তির উপর জোর দিয়েছি। আর দেওয়া হয়েছে ওদের যে বিভিন্ন যে গভর্নমেন্ট যে প্রকল্পগুলি আছে সেই প্রকল্পগুলি থেকে ওরা কীভাবে উপকৃত হতে পারে তার জন্য স্টল আছে আমাদের কৃষি অনুষদের যে স্টল, সেখানে কিন্তু আমরা ওই ধরনের ইনফরমেশনগুলো দেওয়া আছে যে কোথায় কোথায় থেকে ওরা ইনফরমেশন পেতে পারে, কী ধরনের অ্যাপ রয়েছে যেগুলো ওদের উন্নতির সাহায্য করে, এইটা যেমন আছে সেরকম আছে। এখানে অনেক ইউথ যারা ইউথ এন্টারপ্রেনার আছে তারাও এখানে তাদের সম্ভার নিয়ে এসছে, তাদের সাথে ওদের যোগাযোগ করা এবং তাদের সঙ্গে কথা বলার ইন্টারাকশন করারও সুযোগ এখানে আছে। তো এইগুলোর উপরই মূলত জোর দেওয়া হয়েছে, কৃষি প্রোডাকশন, তার প্রযুক্তি এবং তার মার্কেটিং এবং কীভাবে ওরা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট করবে, এই ক্ষেত্রগুলোতে আমরা জোর দিয়েছি।
কৃষকদের কি ট্রেনিংয়ের ব্যবস্থা বিশ্ববিদ্যালয় থেকে করা হয়?
হ্যাঁ, এই উত্তরণের মাধ্যমে আমরা কি করি, বিশ্ববিদ্যালয়ে তো সারা বছরই ট্রেনিং চলে, উত্তরণে কি হয়, বিশ্ববিদ্যালয়ের ট্রেনিং তো থাকেই, কিন্তু পাশাপাশি আমাদের গভর্নমেন্ট যে সমস্ত স্কিম আছে অথবা আইসিআরের যে সমস্ত স্কিম আছে, এমনকি আমরা যে যারা কি বলবো আমি, যারা আপনার যে যেমন গ্রিনকো কোম্পানি, এইরকম ধরনের কোম্পানি যারা আছে তাদেরও যে সমস্ত সুযোগ আছে প্রশিক্ষণ দেওয়ার, সেই সবাইকে আমরা একসাথে নিয়ে আসি। তাদের কাছ থেকে আমরা তাদের যে সমস্ত ট্রেনিং আছে সেইগুলোকে আমরা নিয়ে এসে এক জায়গায় জড়ো করে আমাদের 3 দিনে কিন্তু প্রত্যেক দিন কোনো দিন 3টে কোনো দিন 4টে এরকম ট্রেনিং চলবে।
আমরা কিন্তু স্যারের সঙ্গে কথা বলে জেনে নিলাম উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উত্তরণের মাধ্যমে কৃষকদের জানানো হচ্ছে বিভিন্ন নতুন প্রযুক্তি। তাছাড়াও যে সমস্ত কৃষক নতুন ধরনের কৃষি প্রযুক্তি নিয়ে ট্রেনিং নিতে ইচ্ছুক তারা কিন্তু এই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন সময়ে দেওয়া ট্রেনিং নিতেই পারেন। তাই আপনারাও যারা ভাবছেন এই ধরনের ট্রেনিং নিয়ে কৃষিকাজ শুরু করবেন তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি।
এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।